আপনার আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে নামাজের মুসল্লায় দাঁড়ানো, ইকামত শুরু হয়ে গেছে, নামাজের মুসল্লায় নবীজি দাঁড়ানো। এমন সময় সাহাবী দৌড়ে এসে নামাজের মধ্যে শরীক হয়ে যায়। আবার যখন নবীজি সালাম ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সাহাবী সঙ্গে সঙ্গে দৌড়ে আবার বাড়ি চলে যায়। অন্যান্য সাহাবীরা নবীজির কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক সাহাবী নামাজের সময় হলে আপনি যখন নামাজে দাঁড়ান দৌড়াইয়া এসে নামাজের মধ্যে শরীক হয়, আবার আপনি যখন সালাম ফিরান সাথে সাথে দৌড়ে আবার বাড়ি চলে যায়। আমরা নামাজের আগে এসে বসে থাকি আপনার দোয়া নেওয়ার জন্য, আপনার আলোচনা শোনার জন্য, কিন্তু এই সাহাবী আগেও আসে না, পরেও বসে না। নবীজির কাছে নালিশ দিলেন। আপনার আমার নেতা সাইয়্যিদুল মুরসালিনের অভ্যাস হলো কোনো সাহাবী একটা কথাকে তিনবার না বললে নবীজি এই নালিশটা, অভিযোগটা কানে নিতেন না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। নবীজির কেমন চরিত্র, খুলুকে আজিমওয়ালা চরিত্র, উত্তম চরিত্র। নবীজি উম্মতদেরকে শিক্ষা দিতেছেন, হে উম্মতের দল, আমি নবী দুনিয়ার জমিনে যেভাবে চলাফেরা করেছি, সাবধান, তোমরা ওইভাবে চলাফেরা করো। আমি নবী দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগী করেছি, তোমরা ওইভাবে ইবাদত বন্দেগী করো। আমি নবী যেইভাবে দুনিয়ার জমিনে মানুষের সঙ্গে সৎ আচরণ করেছি, তোমরা ওই রকম সৎ আচরণ করো। আপনারা একটা কথার জবাব দেন তো, নবীজি কোনোদিন তরবারির আঘাত করে, কোনোদিন জবরদস্তি করে কোন ইহুদিদেরকে কলিমা পড়ে মুসলমান বানাইছে? আওয়াজ করে বলেন, বানাইছে না? নবীজির চেহারা মুবারক দেখে, নবীজির মিষ্টি মধুর জবানের বাণী মুবারক শুনে শুনে ইহুদি খ্রিস্টানরা কলিমা পড়ে মুসলমান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান যুগে আমাদের কথা শুনে কেউ হেদায়েত প্রাপ্ত হয় না। আল্লাহু আকবার। আমার মুসলমান বাবাজি এবং ভাইয়েরা, তখন নবীজি একদিন সাহাবাই কেরাম নালিশ করলেন, নবীজি চুপ। দ্বিতীয় দিন নালিশ করলেন, নবীজি চুপ। তৃতীয় দিন যখন নালিশ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, এই সাহাবী নামাজের আগেও আসে না, আবার পরেও বসে না, মনে হয় সাহাবী বাড়ির মধ্যে কোনো সমস্যার মধ্যে আছে। চলেন চলেন চলেন, আমরা সকলে তার খবর নেওয়ার জন্য তার বাড়ির মধ্যে চলে যাই। আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে নিয়ে ওই সাহাবীর বাড়ির দরওয়াজার সামনে হাজির। ওই সাহাবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। ওই বাড়িওয়ালাকে সালাম দিলেন, ও ঘরওয়ালা, কে আছো ঘরের মধ্যে? আল্লাহর নবী তোমার ঘরের দরওয়াজার মধ্যে হাজির, তাড়াতাড়ি তুমি বাহির হয়ে যাও। কিন্তু আজব কারবার, ঘর থেকে কোনো আওয়াজ আসে না, ঘর থেকে কোনো আওয়াজ আসে না। নবীজি একবার সালাম দিলেন, কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো আওয়াজ নাই। তৃতীয়বার সালাম দেওয়ার পর কোনো আওয়াজ নাই। অনেকক্ষণ নবী দাঁড়ায় রইলেন, কি ব্যাপার, ঘরের ভিতর থেকে কেন কোনো আওয়াজ আসে না? অনেকক্ষণ পর নবীজি শুনতে পারেন ঘরের ভিতরে কান্নার আওয়াজ। কিসের আওয়াজ? কান্নার আওয়াজ। এবার আপনার আমার নবী উম্মতের কান্ডারি, রহমতের ভান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, কি হয়েছে, কেন কান্না করতেছো রে সাহাবী? এবার সাহাবী করুণ আওয়াজ দিয়ে বলে, নবী, আমি এত পরিমাণে গরিব, আমার পরনে ভালো কোনো জামা কাপড় নাই, আমি কি নিয়ে আপনার সামনে উপস্থিত হব রে নবী? আমার পরনে কোনো ভালো কোনো জামা কাপড় নাই। ও নবী, ও রহমাতুল লিল আলামিন, আপনার সামনে আমি কেমন ভাবে উপস্থিত হব? আমার পরনে যে ভালো কোনো জামা কাপড় নাই, আপনার সামনে উপস্থিত হওয়ার মতো আমার কোনো ভালো কোনো কাপড় নেই। ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আমি আপনার সামনে উপস্থিত হব? আল্লাহু আকবার। আমার মুসলমান নবীর উম্মতের দল এত কষ্ট তারা করেছে রে বাবা। এরপর এক ওয়াক্ত নামাজ ছাড়া নাই বাবা, এরপর নবীজির সুন্নত মুবারককে ছাড়া নাই, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্ক ছাড়া নাই, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন ইসলামকে তারা ছাড়ে নাই, এরপরও তারা ঈমানটাকে দুনিয়ার জমিনে বরবাদ হতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আর বর্তমান যুগে আমরা কেমন মুসলমান হইলাম, আমাদের উপর সাধারণ আঘাত হওয়ার পরও আমরা ঈমানটা বিক্রি করে দেই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এবার ওই সাহাবী বলতেছেন, নবী আমার পরনে কোনো ভালো কোনো জামা কাপড় নেই, আমি কেমন ভাবে আপনার সামনে আসবো বলুন? এবার আপনার আমার নবী চক্ষু মুবারক থেকে পানিগুলা দর দর করে পড়তেছেন আর বলতেছেন, ও সাহাবী, তোমার পরনে যে কাপড় আছে ওই কাপড়টা নিয়ে আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনের সামনে তুমি উপস্থিত হয়ে যাও। এবার ওই সাহাবী পুরাতন একটা ফারাসিরা কাপড় গায়ে দিয়া নবীর সামনে উপস্থিত হইয়া বলে, নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে একটা ছোট্ট একটা ঘর আপনি দেখতেছেন, এই ঘরের মধ্যে আমরা স্বামী স্ত্রী ছাড়া আর কেউ নাই, এই ঘরের মধ্যে আমরা স্বামী স্ত্রী দুইজনই বসবাস করি, আমরা দুইজনে মিলে একটা কাপড় পরিধান করি রে নবী। এই ঘরের মধ্যে একটা গর্ত বানিয়ে রেখেছি, এই ঘরের মাঝখানে একটা গর্ত বানিয়ে রেখেছি। যখন নামাজের সময় যখন হয়ে যায়, আল্লাহর ঘর মসজিদে নববী থেকে যখন আযানের আওয়াজ যখন আমার কানের মধ্যে এসে পৌঁছে যায়, তখন আমি আমার বিবিকে এই গর্তের মধ্যে রাখিয়া কাপড়টা পরিধান করে আপনার ইমামতিতে আমি পিছনে নামাজের মধ্যে শরীক হইয়া যাই। সুবহানাল্লাহ। আর আপনি যখন সালাম ফিরান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি সঙ্গে সঙ্গে দৌড়াইয়া বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে আমি গর্তের মধ্যে নামিয়া এই কাপড়টা খুলিয়া আমার বিবিকে দেই, আমার বিবি এই কাপড় পরিধান করে নামাজ আদায় করে জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের পয়গম্বর রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, ও আমার মালিক, এত অসহায় আমার এই সাহাবী, তারপরে তোমাকে ভুলে না। আল্লাহ তুমি আমার এই সাহাবীকেও কখনো ভুলিও না। ও দুনিয়ার ইমানদার, এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহ এতদিন বুঝি নাই এই জন্য নামাজ ছেড়ে দিয়েছি, এতদিন বুঝি নাই আল্লাহ মা বাবাকে কষ্ট দিয়েছি, এতদিন বুঝি নাই তোমার সঙ্গে নাফরমানি করেছি, এতদিন বুঝি নাই আল্লাহ দুনিয়ার জমিনে তোমার সঙ্গে নাফরমানি করেছি।
এতদিন বুঝি নাই তোমার সঙ্গে বেয়াদবি করেছি, তোমার হুকুমকে অমান্য করেছি। আল্লাহ আর কোনোদিন তোমার অবাধ্যে চলাফেরা করব না, জবানটা দিয়ে হারাম পান করব না, জবানটা দিয়ে মিথ্যা কথা বলবো না, অন্যায় পাপাচার কাজ দুনিয়ার জমিনে করব না, মাতা পিতার খেদমত করব, আপনার রসুলের সুন্নত মোতাবেক দুনিয়ার জমিনে চলাফেরা করব। এমন তওবা আজকে আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো না? কারা কারা পারবো? হাত উঠাই তো। নারে তাকবীর। সকলে আল্লাহ পাক যেন সকলকে কবুল করে, সকলে বলেন আমিন। আমরা দোয়ার আগে আগে আমরা এভাবে তওবা করে নেব, সকলে বলেন ইনশাআল্লাহ। আমার মুসলমান বাবাজি এবং ভাইয়েরা, তাদের ভিতরে কেমন ধৈর্য, এই তাদের মতো ধৈর্য যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক বলেন তোমাদের কোনো ভয় নেই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবই করব, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। বলেন সুবহানাল্লাহ।